প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্র দশটি দেশের নাম। এই প্রশ্নগুলো সাধারণত BCS পরীক্ষায় এসে থাকে। চলুন আমরা এগুলো জেনে নেই যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব দশটি দেশ কোন কোন দেশগুলো। প্রথমে এক নম্বর বা প্রথম স্থানে যে দরিদ্র দেশটি পৃথিবীর মধ্যে সেটি হচ্ছে দক্ষিণ সুদান, সেটি হচ্ছে দক্ষিণ সুদান। এরপর দ্বিতীয় অবস্থানে যে দরিদ্র দেশটি পৃথিবীর মধ্যে আছে সেটি হচ্ছে বুরুন্ডি, সেটি হচ্ছে বুরুন্ডি। এরপর তৃতীয় স্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্র অবস্থানে আছে সেটি হচ্ছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, সেটি হচ্ছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। চতুর্থ যে দরিদ্র দেশটি পৃথিবীর মধ্যে আছে সেটি হচ্ছে গণতান্ত্রিক কঙ্গো, গণতান্ত্রিক কঙ্গো। এরপরে পঞ্চম অবস্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্রের মধ্যে আছে পঞ্চম অবস্থানে সেটি হচ্ছে মোজাম্বিক, সেটি হচ্ছে মোজাম্বিক। ষষ্ঠ অবস্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব অর্থাৎ ষষ্ঠ অবস্থানে আছে সেটি হচ্ছে নাইজার, সেটি হচ্ছে নাইজার। সপ্তম অবস্থানে যে দেশটি দরিদ্র হিসেবে পৃথিবীর মধ্যে অবস্থান করছে সেটি হচ্ছে মালাউ, মালাউ। এরপরে অষ্টম অবস্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে দরিদ্রের মধ্যে আছে সেটি হচ্ছে লাইবেরিয়া, সেটি হচ্ছে লাইবেরিয়া। এরপরে নবম অবস্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে দরিদ্র হিসেবে বিবেচিত হয় সেটি হচ্ছে মাদাগাস্কার, সেটি হচ্ছে মাদাগাস্কার। এরপরে দশম অবস্থানে যে দেশটি পৃথিবীর মধ্যে দরিদ্র অবস্থানে অবস্থান করছে সেটি হচ্ছে ইয়েমেন, সেটি হচ্ছে ইয়েমেন। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসটি। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস সেশন আগাত। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।